আমাদের বাঙালিদের সব কিছুতে সমস্যা। বেশি গরম করলে বলি কি গরম রে ভাই, এত কেন গরম পড়ে? বৃষ্টি হলে বলি এত জল পড়ে কেন? আর যখন ঠান্ডা হয় তখন বলবি আবার এত ঠান্ডা কেন? সব কিছুতে সমস্যা আমাদের, সমস্যাই সমস্যা। তো আজকে ভাই যা ঠান্ডা পড়েছে, র্যাম্পার ঠান্ডা, জাস্ট তোফা ঠান্ডা পড়েছে, হেব্বি। যারা কলকাতায় থাকো তারা হয়তো অতটা ঠান্ডা পাও না, কিন্তু আমাদের, আমি হুগলিতে থাকি, দারুণ ঠান্ডা পড়েছে, জাস্ট এনজয় করার মতো ঠান্ডা, বিউটিফুল। কিন্তু একটাই সমস্যা, স্নান করার সময় জলের ফোঁটাগুলো যখন গায়ে পড়ে মনে হয় যেন কাঁটা ফুটছে, সব কিছু ছোট হয়ে যায়, গা ছোট হয়ে যায়, সব কিছুই। এই ঠান্ডাও যাদের কাবু করতে পারে না তারা হচ্ছে মেয়েরা। মেয়েদের কোনো ঠান্ডাই লাগে না। ওরা ভাবে হয়তো ঠান্ডাটা কি, ঠান্ডাটা খায় না মাথায় মাখে, কি হয় ঠান্ডাতে, ঠান্ডা জিনিসটা কি, ঠান্ডার অর্থ কি, ঠান্ডা কি কোনো বস্তু, ঠান্ডা কি অনুভূতি, ঠান্ডার উপর একটা পুরো রচনা ওদের সামনে পড়ে ফেললেও ওরা ঠান্ডাটাকে বুঝবে না। আমি যখন রাস্তায় লেপ মুড়ি দেওয়ার মতো পোশাক পরে বেরোই এই ঠান্ডাতে, তখন মেয়েদের দেখি একটা পাতলা জামা, একটা স্কার্ট, একটা জিন্স, একটা টপ, খুব বেশি স্টাইলের জন্য হতে গেলে একটা হালকা একটা জ্যাকেট, এই নিয়ে বেরিয়ে পড়ছে, কান খোলা, মাথা খোলা। আমি তো ভাবি এরা কোথা থেকে এসছে, এত ইমিউনিটি পাওয়ার কোথা থেকে আসে? ইমিউনিটিটা কি মেয়েদের জন্মগত? আমাদের তো এত ইমিউনিটি নেই। আমার মনে হয় ইমিউনিটি আর ঠান্ডা যেটা সে তৈরি করেছে সে একটা মেয়ে, না হলে ওরাই পুরো ইমিউনিটি আর ঠান্ডার পেটেন্টটা নিয়ে রেখেছে, আমাদের কিছু দেয়নি। যেসব মেয়েরা সারা গরমটা এতটা শুধু খোলা রেখে মাথা, মুখ, হাত, পা পুরো ঢেকে ঘুরে বেড়ায় রোদের জন্য, সেই সব মেয়েরা শীতের সময় নো পরোয়া, নো পর, কিচ্ছু কোথাও ঢাকা নেই, সব খোলা। কি করে এরা কি করে পারে? এই সিজনে একটা বিয়ে বাড়ি থাকে, তাহলে মেয়েদের দেখলে মনে হয় যে হয়তো ওদের দিকটায় কোনো ঠান্ডা নেই। একটা পাতলা ফিনফিনে শাড়ি, শুধু চুড়িদার আর একটা শাল শুধু কাঁধে, ওটা দেখো ঠান্ডা আটকাবার জন্য নয়, শুধু স্টাইলের জন্য। আর একটা স্টুল বা স্টোল, সরি স্টোল বা একটা হালকা সোয়েটার, সেটা এত পাতলা যে তার মধ্যে থেকে আমি গলে যাবো, কেউ ঠান্ডা আটকাবে না। তখন ভাবি যে এরা, এদের এই জন্য বলে মেয়েরা এবি হট, এরা সবসময় গরম থাকে। এই জন্যই হয়তো মেয়েদের শক্তি বলে, কারণ তাদের এত শক্তি, কোনো রকম ন্যাচারাল ক্যালামিটি, ন্যাচারাল কোনো জিনিস এদেরকে টাচ করতে পারে না, সবসময় আমাদেরই পাটে। হুম।
তাই বন্ধুরা, দারুণ ঠান্ডা পড়েছে, ঠান্ডাকে উপভোগ করো, এনজয় করো, পিঠে পুলি খাও, চারিদিকে ঘুরে বেড়াও, সোয়েটার, জ্যাকেট, কানটুপি, মাফলার সব পরে ঘুরে বেড়াও। ঘুরে বেড়ানোটা খুব দরকার। এই ঠান্ডাটাকে অনুভব, অনেক বছর পরে খুব সুন্দর ঠান্ডা পড়েছে, তাই এটাকে এনজয় করো। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, কমেন্টে জানাও কেমন লাগলো। আর আজকের জন্য টাটা।